এলাকার সরকারি হাসপাতালের বেহাল দশা দীর্ঘদিন ধরে। হাসপাতালের হাল ফেরাতেই পথে নেমেছিল SDPI। বুধবার গড়াইমারি হাসপাতাল মোড়েই হাসপাতালের স্বাস্থ্য ফেরাতে পথ অবরোধ করে ওই সংগঠনের নেতাকর্মীরা। প্রায় ঘণ্টা দুয়েকের ওই অবরোধে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি হাকিকুল ইসলাম। অভিযোগ, তাকে স্থানীয় তৃণমূল নেতারা মারধর করে।
আমরা যখন স্বাস্থ্য পরিষেবা ভেঙে গেছে, স্বাস্থ্যের উন্নয়নের জন্য আমাদের স্বাস্থ্য চাই বলে, হসপিটাল চাই বলে আমরা রাস্তায় বসেছি, আন্দোলন করেছি, তখন পুলিশ এবং সেখানকার গুন্ডারা আমাদের উপরে আক্রমণ করেছে। আমরা সাধারণ মানুষকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে গড়াইমারি অঞ্চলের মানুষকে, গড়াইমারি এবং ঘোড়ামারা অঞ্চলের মানুষকে, তারা আমাদেরকে যে সহযোগিতা করেছে সেই সহযোগিতার জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এ লড়াই, এ আন্দোলন শুরু হলো এই হসপিটালকে উন্নতি করে হসপিটালের শেষ দেখে আমরা ছাড়ব। SDPI এই পুলিশের লাঠি, তৃণমূলের গুন্ডাদের লাঠি দেখে ভয় করে না। সত্যের জয় হবে, হসপিটালের জয় হবে। গড়াইমারি হসপিটাল জিন্দাবাদ।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।